Good morning, Sumana's diary চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে 8:30। আর হ্যাঁ, আজকে 31শে ডিসেম্বর, বছরের একদম শেষ দিনটা। আর এটাই আমার Last video. Last video মানে 2023-এর Last video. যদিও তোমরা এই vlog টা দেখতে পারবে 1 জানুয়ারি, মানে 2023-এর লাস্ট দিনটা তোমরা 2024-এ প্রথম দিনটাই দেখতে পাবে। আর vlog যেহেতু একদিন পরে আপলোড হয়, তাই আমি তোমাদের অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার বলে দিলাম। আর দেখতে দেখতে কেমন একটা বছর কেটে গেল না, মনে হচ্ছে না সেদিনকেই। এখন বছর জলের মতো সবাই বলে, কথাটা ঠিক, কারণ এখন মানুষ এত কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছে, কিভাবে যে বছরগুলো কেটে যায় বোঝাই যায় না। আর হলো যে মানে একটা করে বছর আমাদের কেমন চলে যায়, ভালো মন্দ, মানে খারাপ ভালো করে একটা করে বছর চলে যায়, আবার একটা নতুন বছর আসে। তো আজকে লাস্ট দিন, কাল থেকেই 2024 পড়ে যাবে, নতুন একটা বছর শুরু হবে। কেমন করে একটা বছর কেটে যায় না। তাহলে আজকের দিনটা তো অনেক আগে শুরু হয়ে গেছে, আর বেশি দেরি না করে আজকের vlog টাও এখান থেকেই শুরু করে দিই। শীতকালে তো ধনেপাতা আমাদের কাটাই থাকবে। আর এদিকে মা ডিমটা হলো যে ভিজিয়ে রেখেছে, কারণ আজকে একটু ডিমের ঝোল হবে, আর ওই ঝাল হবে, ঝাল না ঝোল। আর এদিকে হলো যে মা ওই বেগুন দিয়ে একটা মাছের ওই ট্যাংরা মাছ এনেছিল বাবা, ভেজে রেখে দিয়েছে, এইটা দিয়ে একটু শুকনো শুকনো মতো হবে। আর এদিকে এগুলো সব ভাজা হবে। 12:30 বাজতে যায়, খেয়ে দিয়ে সব কাজকর্ম করে এখন যাচ্ছি রোদের দিকে। আমি মানে এখন যাচ্ছি না, মানে একটু আগেই ওই তেল টেল মাখবো বলে তেলের বাটি টাটি রেখে গেছি, চাদরটাও রেখে গেছি। খুব রোদ আজকে ওই জন্য। আর হলো যে আবার গেলাম, একটা জিনিস আনতে ভুলে গেছিলাম, এই যে এই তেলের কৌটোটা, হলো যে ওই পুরো পিওর নারকেল তেল তো এটা, তো শীতকালে সেদিনকে আমি একটু মাখবো বলে বের করেছি, দেখি আর পড়ছে না, এখানে হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু শেষ হয়নি, মানে অনেকটাই শেষ হয়ে গেছে, একটু তলাঞ্চের মতো রয়েছে। মানে পিওর নারকেল তেল একদম শীতকালে পুরো একদম শক্ত হয়ে একদম পুরো ইঁটে বসে রয়েছে, মানে কিছুতেই একটা পোকা খালি চোখের মধ্যে ঢুকে যাচ্ছে, মানে কিছুতেই পড়ছে না। তো ওই জন্য এইটা এনেছি, একটুখানি হলো যে রোদে দেবো, দিয়ে মেখে নেবো। মানে একদম এটা অল্প রয়েছে, তো এই অল্পর জন্য এই পুরো কৌটোটা এখন হলো যে রেখে দিতে হচ্ছে। তার থেকে মেখে শেষ করে নিই, তাহলে হলো যে কৌটোটা সমেত আর রাখতে হবে না, বেকার একটুখানির জন্য একটা বড় জায়গা নষ্ট। আর এই কোথায় বাবা পচে টচে যাবে, জমে টমে রয়েছে তো, একদম পুরো জমে রয়েছে ওই জন্য। আর আমি তার আগে ওখানে তেলের, কি সুন্দর প্রজাপতি, তেলের কৌটোটা রেখে গেছি, দেখি আমি মাখবো কি মা মাখিয়ে দেবে। রোদে দিয়ে রাখো, একটুখানি রয়েছে, এখন মেখে টেখে নেবো।
এটা আর এ করতে হবে না, কারণ ওইগুলো অনেক শুকিয়ে গেছে,
হ্যাঁ আমি তাই ভাবছিলাম যে আর বেকার দিয়ে লাভ নেই, কারণ নষ্ট হয়ে যাবে, থাকবে
কারণ ওইগুলো অনেকটা শুকিয়ে গেছে তো নষ্ট হয়ে যাবে। ওই এইটা এমনি ওই ফুলের উপর প্রজাপতিটা বসেছে দেখ।
ছোট্ট মতো।
আর এই ফুলের কালারটাও বেশ কি সুন্দর লাগছে। এই যে একটা প্রজাপতি বসেছে ছোট্ট মতো, আর ফুলটা বড় করে কি সুন্দর লাগছে না মা?
লম্বা করে ধরে দেখবি না ফুল গাছ, লম্বা করে ধরে দেখবে।
এই যে কয়েকটা ফুল ফুটেছে, হ্যাঁ বাবাও তুলেছে, উঠোনেও কয়েকটা রয়েছে।
বাবা আবার তুললো কটা।
খেয়ে নি এবার, খুব রোদ আজকে, বেশিক্ষণ বসা যাবে না আজকে। সকাল থেকেই একদম, তাই না, সকাল থেকেই রোদ একদম চচ্চর করছে।
আজকে রোদ জোর আছে।
দুপুরে খেতে বসে পড়েছি। আমাদের আজকে হচ্ছে ছোট্ট ছোট্ট ট্যাংরা মাছ দিয়ে আলু পেঁয়াজকালি দিয়ে একটা চচ্চড়ি আর বেগুন ভাজা হয়েছে, আর হয়েছে বিট গাজর ভাজা, তার সাথে সরু সরু করে আলুও দিয়েছে, কিন্তু গাজর আর আলু বোঝাই যাচ্ছে না যে কোনটা কি, মানে মিশে গেছে, মানে কোনটা বিট এই গাজর কোনটা আলু বোঝাই যাচ্ছে না। আর হয়েছে ডিমের ঝাল। সন্ধে হয়ে গেছে, এখন বাসন কটা গুছিয়ে নিচ্ছি, মানে মা গোছাচ্ছে আমিও গোছাচ্ছি, বা এখন গুছিয়ে নিচ্ছে। আর পাঁপড় ভাজা হবে, সেই মেলা থেকে পাঁপড়গুলো এনেছিলাম।
হ্যাঁ একদিন খাওয়া হলো তো আর খাওয়া হলো।
হ্যাঁ সেই মেলা থেকে পাঁপড়গুলো এনেছিলাম না, ওই একদিন ভাজা হয়েছিল, তারপরে এখনো রয়েছে। বেশি দিন থাকলে আবার হলো যে একটা তেল ছিটে গন্ধ টাইপের হয়ে যাবে, ওই জন্য ভেজে নেবো। আর পাঁপড় দেখতে এতটা, ভাজলে আবার কতটা হয়, খেতে তো অবশ্যই বেশি ভালো লাগে, কিন্তু বেশি খেলে আবার পেট ফুলবে, রাতে আর খাওয়া যাবে না, ওই জন্য না চা আমি খাবো না, শুধু পাঁপড় ভাজা খাবো।
চা খাবি?
ওই জন্য এখন শুধু পাঁপড় ভাজাটা মা করবে। রাতে সূর্যমুখী ফুল ফুটেছে, গাছে নয় খাওয়ার প্লেটে। ডিনার করছি এখন। আজকে আমার আর হাসি ধরে না, কারণ
মা এটা কি খিচুড়ি নাকি? এটা কি খিচুড়ি নাকি?
এমা ডিম কোচা। মা বলে যে এটা খিচুড়ি। রাতে মানে বাইরের খাবার বলতে বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হয়, তো আজকে হ্যাঁ রুটি তরকারি, তো আজকে একটু অন্য কিছু ট্রাই করবো।
খিদের জ্বালায় আমি কি রাতের ডিনার সেটাই বলতে ভুলে গেছি, মানে বোঝাই যাচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু তাও আমার বলা হয়নি। বলে যে চিকেন ভর্তা আর বাটার নান। তো এবার আমি খেয়ে নেব। আর এই নানগুলো এত বড় বড়, আমি তো একটা খেতেই পারবো না, হাফ ফার্স্টে নেব, তারপর লাগলে আর লাগবে না, যদি লাগে হাফের হাফ নেব আবার। তাহলে আজকে এই বছরের শেষ রাতের ডিনার বাটার নান আর চিকেন ভর্তা দিয়ে করলাম। তাহলে এবার আমি খেয়ে নিই।
আমার ডিনার করা হয়ে গেছে। তাহলে আজকের ব্লগটা না শেষ করতে একটা কেমন লাগছে,
মানে আজকে পেরোলেই নতুন আর একটা বছর। মানে যদিও যখন তোমরা এই ভিডিওটা দেখবে তখন 1 জানুয়ারি, মানে নতুন বছর পড়ে যাবে, কিন্তু ভ্লগে যেহেতু একদিন পরে ভিডিওটা আমরা দিই, তো ওই জন্য মানে একটা দিন মানে কিছুই না, মানে একটা নতুন বছর মানে কিছুই না, একটা করে দিন গিয়ে গিয়ে 365 দিন পরে আসে একটা বছর। কিন্তু তবুও এখন সেটাকে মানে নতুন বছরটাকে এমনভাবে স্বাগত জানায় আর পুরনো বছরটাকে এমনভাবে বিদায় জানায়, মনে হচ্ছে না হ্যাঁ কিছু একটা যেন আমাদের লাইফ থেকে চলে যাচ্ছে। তো ওই জন্যই না আজকে ব্লগটা শেষ করতে কেমন লাগছে, মানে এটাই আর কি শেষ ভিডিও এই বছরের, এইটা শেষ ভিডিও। আজকে হলো যে রাত 12টা বাজলেই মানে ঘুম ভেঙে যাবে। আমি বলেছি তোমাদেরকে আগে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, তো রাত 12টা বাজলেই এই 31 ডিসেম্বরে ঘুম ভেঙে যায়, কারণ এত পরিমাণে বাজি ফাটে, একসাথে মানুষ থাকলে যত আওয়াজ হয়, হ্যাপি নিউ ইয়ার করে সব চেঁচায়, তখন এমনি ঘুম ভেঙে যায়। মানে আর ক ঘন্টার অপেক্ষা, কয়েকটা ঘন্টা গেলেই আবার নতুন বছর। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর প্রত্যেক বছর কারোর খুব ভালো যায় না, কারোর খুব খারাপ যায় না, ভালো খারাপ মিলিয়েই একটা বছর শেষ হয়। আবার নতুন বছর জানি না আমাদের জন্য কি নিয়ে আসছে, অবশ্যই ভালোও হবে খারাপ হবে, কারণ লাইফে আপস অ্যান্ড ডাউন হতেই পারে। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো গেছে, আগামী বছর আরও ভালো যাবে এই শুভকামনা নিয়েই আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে পরের বছর। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে সবাই মজা করো, এইটুকুনি। Tata, good night.